ইসলাম এবং আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিয়েছেন, জীবনের সবকিছুর মুখ্য উদ্দেশ্য ছিল আল্লাহর সন্তুষ্টি এবং আখিরাত জান্নাত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তারা ডানপন্থী, তারা সম্মানের অধিকারী, ডান হাতে আমল পাওয়ার অধিকারী। ওয়া আসহাবুশ শিমাল ওয়া আসহাবুশ শিমাল, দ্বিতীয় শ্রেণী হাসর ময়দানে আদম থেকে শুরু করে পৃথিবীর শেষ মানুষ পর্যন্ত কত বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ সেদিন উপস্থিত হবে। সকলকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করবেন, ডাইন বাম। আর তিন নম্বর হচ্ছে ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, যারা দুনিয়াতে ভালো কাজে, আল্লাহর সন্তুষ্টির কাজে, জান্নাতের কাজে, দানের কাজে, সালাতের কাজে, সাওমের কাজে, তাসবিহ তাহলিলের কাজে, সকল ইবাদতে যারা অগ্রগামী ছিল, দুনিয়াতে যারা অগ্রগামী ছিল আল্লাহর কাজে, আখিরাতে তাকে আল্লাহ রাব্বুল আলামিন সামনে রাখবেন। উলাইকাল মুকাররাবুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এরা হচ্ছে আল্লাহ সবথেকে নিকটতম। কেননা এরা বেসিক ইবাদতের পাশাপাশি ফরজ হারাম এগুলো মান্য করার পাশাপাশি এরা নফলে যত্নবান ছিল। যেটা হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসিতে যে আমার বান্দারা আমি আমার সবথেকে নৈকট্য লাভ করে ফিমা ইফতারাতু আলাইহিম, আমি তাদের উপর যা কিছু ফরজ করেছি, অবধারিত করেছি, সেগুলোকে যথাযথ বাস্তবায়নের পরে যারা অধিক হারে সাওম পালন করে, অধিক হারে যারা নফল ইবাদত করে, বেসিক ডিউটির পরে যারা ওভারটাইম করে, তারা আমার নৈকট্য লাভ করতে করতে এমন পর্যায়ে, এমন কাছে আমাকে চলে আসে যে আমি তার হাত হয়ে যাই, আমি তার চোখ হয়ে যাই, আমি তার পা হয়ে যাই। অর্থাৎ তখন তার দেখা, করা, ধরা, দেওয়া, শোয়া, শোনা, বলা সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথেই কেমন যেন অটো চলতে থাকে। আল্লাহু আকবার। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে এখানে হাসর ময়দান হাসরবাসীদেরকে তিন ভাগে বিভক্ত করবেন। কোরআন কারীমে এই সালাসা শব্দটা দিয়ে কোরআনে বিভিন্ন মাসআলা, বিভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে উল্লেখ করেছেন। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। সূরাতুল বাকারার 228 নম্বর আয়াতে সালাসা শব্দ ব্যবহার করে আল্লাহ রাব্বুল আলামিন তালাকের মাসআলা উল্লেখ করেছেন যে তালাক যদি একান্ত শেষ পর্যায়ের শেষ বিষয়ে যদি তালাক পড়ে যায়, তালাক দিয়েই তাড়াতাড়ি করে স্ত্রীকে বাবার বাড়ি পাঠিয়ে দেবে না, স্ত্রীও বাবার বাড়ি চলে যাবে না, এটা শরীয়তের বিধান নয়।
কিন্তু আজকে আমাদের সমাজে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিল, স্ত্রীও থাকতে রাজি না, স্বামীও রাখে না। এটা সম্পূর্ণ নিষেধ। এটা কোরআন এবং সুন্নাহর তালাকের বিধান নয়, পদ্ধতি নয়। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা সালাসাতা কুরু, তাৎক্ষণিক তালাকপ্রাপ্ত নারীরা, স্ত্রীরা তিনটা হায়াস পর্যন্ত, তিনটে পিরিয়ড পর্যন্ত, তিন তহুর পর্যন্ত তারা অপেক্ষা করবে। এটা হলো তালাকের রাজির বিধান। এখানে এই আয়াত আল্লাহ দিয়েছেন, অর্থাৎ ফেরতযোগ্য তালাক। তালাক দিলেই স্ত্রী সম্পূর্ণ হারাম হয়ে যায় না। এটা ভুল বিধান, ভুল জানা মানুষের ভুল চিন্তা ভাবনা যে তালাক হয়ে গেছে তাড়াতাড়ি করে বাপের বাড়ি চলে যায় অথবা বাড়ি বাড়ি পাঠা দেয়। অথচ ইসলাম বলছে এক তালাক দিয়ে, তালাক তো সর্বশেষ সমাধান। এর আগে অনেকগুলি স্তর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে উল্লেখ করেছেন যাতে করে তালাক না হয়। প্রথমে উপদেশ, বিছানা আলাদা, উভয় পক্ষের জ্ঞানীরা একত্র হয়ে সমাধান করা, এই সকল স্টেপগুলি যদি কার্যকারী না হয়, ফলপ্রসূ না হয়, সর্বশেষ ইয়ে হলো ওষুধ হলো চিকিৎসা হলো তালাক। কিন্তু সেই তালাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবার সুযোগ রাখছেন, এক তালাক দিয়ে স্ত্রীকে বাড়ি রাখতে হবে, বাপের বাড়ি না। কেন? তখন তোমার স্ত্রী, তখন তো তোমার স্ত্রী। কি জন্য বাড়ি রাখতে হবে? যাতে করে রাগার সাধারণত তালাক বলা যায় শতকরা 100% তালাকই হয়, বেশিরভাগ তালাকই হয় কি রাগের বশীভূত হয়ে। ফলে যাতে করে সামনে ঘুরবে দুই একদিন, দুই এক ঘন্টা পরে, দুই একদিন পরে, যাতে করে ভুল বুঝতে পারে আবার স্ত্রীকে নেওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে যাতে করে ফেরায় নিতে পারে, এটাকে বলা হয় তালাক রাজি। ফলে আল্লাহ রাব্বুল আলামিন ঘরে রাখতে বলেছেন যাতে করে সমাধান করা যায়, আবার সংসারটা টিকানো যায়, ফিরে আনা যায়। এভাবে তিন তালাক, দ্বিতীয় মাসেও তালাক যদি ভেবেচিন্তে যদি ফেরত না নেয়, যদি এই প্রথমবারে ফেরত নিয়ে নেয়, সেটা মৌখিক কথায় অথবা তাদের শারীরিক সম্পর্কের মাধ্যমে যদি ফেরত নিয়ে নেয়, তাতে তাদের কোনো অন্যায় নাই বা এর সাক্ষীও লাগবে না, নতুন বিবাহ লাগবে না, কিচ্ছু লাগবে না। দ্বিতীয় মাসে হায়েজ থেকে পবিত্র হওয়ার পরে স্ত্রীকে যদি সে ফেরত নেয়, নিতে পারবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমাধান। দ্বিতীয় মাসে যদি সে আবারও তালাক দিয়ে দেয়, তালাক দেওয়ার পরে স্ত্রীকে বাড়িয়ে রাখবে। তৃতীয় পিরিয়ড না, হায়েজ না আসা পর্যন্ত, হায়েজ থেকে যখন পবিত্র হবে এরপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আল্লাহ সুযোগ দিচ্ছেন, তখন স্ত্রীকে ফেরত নেওয়া যাবে।
অথচ আজকে আমাদের সমাজে তালাকের আগের বছর তো 3 তালাক দিয়ে দিছে, আর আমাদের সমাজের ফতোয়া হলো স্ত্রী হারাম হয়ে গেছে, এখন হালাল করতে হবে কি দিয়ে? হারাম পন্থা দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন স্ত্রীকে ফেরত রাখার সুযোগ দিবেন, ফেরত নেওয়ার সুযোগ দিবেন। এই আয়াত আল্লাহ বলেছেন ওয়া বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না, যে তাদের স্বামীরাই তাকে ফেরত নেওয়ার অধিকতর হকদার। তার মানে তৃতীয় মাসে পবিত্র হওয়ার পরে চূড়ান্ত তালাক দেওয়ার আগ পর্যন্ত স্ত্রীকে ফেরত নেওয়ার আল্লাহ নিজে বলছেন ওয়া বুউলাতুহুন্না আহাক্কু বিরাদ্দিহিন্না, যে অন্য পৃথিবীর অন্য সকল পুরুষের থেকে তার ওই আগের স্বামী তাকে ফেরত নেওয়ার অধিকতর হকদার যতক্ষণ তৃতীয় মাসে সে চূড়ান্ত তালাক তাকে না দিবে। অথচ এক বুড়াকে 3 তালাক দিয়ে দিল, স্ত্রীকে হারাম করে ফেললো আমাদের সমাজের ফতোয়ায়, আর সেটাকে হালাল করে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিষেধ করেছেন, হারাম করেছেন, পাঠার সাথে তুলনা করেছেন, জিনার সাথে তুলনা করেছেন, সেই হিল্লা বিয়ে দিয়ে স্ত্রীকে আবার হালাল করে। হারাম পন্থায় কোনদিন স্ত্রী হালাল হয় নাকি? আল্লাহ তার রাসূলের পন্থায় স্ত্রী হালাল হতে পারে। সম্মানিত হাজরিন, এভাবে কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সালাসা শব্দটা অনেক জায়গায় উল্লেখ করেছেন। সূরাতুল আল ইমরানের 38 থেকে 41 নম্বর আয়াত পর্যন্ত এখানে আল্লাহ রাব্বুল আলামিন ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে সালাসা শব্দটা উল্লেখ করেছেন। যখন মারিয়ামের কাছে যে আনসিজনের ফল দেখলেন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তখন জাকারিয়া আলাইহিস তাকে বললেন, আন্না লাকি হাদা, মারিয়াম এ ফল তো এ সময়ের না, এটা কোথা থেকে আসলো? এ সময় তো পাওয়াই যায় না, একেবারে দুর্লভ, অপ্রাপ্ত, দুষ্প্রাপ্ত, কোথা থেকে এই ফল আসলো তোমার কাছে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, এ ফল তো যিনি সকল ফলের যিনি তৈরিকারক, সৃষ্টিকারক, দাতা, সে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকেই আনসিজনের ফল আমার কাছে। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পথ পেয়ে গেলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যে সিজনে যে সময় যে গাছে ফল হয় না, সেই সিজনে যে ফল তিনি দিতে পারেন, তাহলে আমার স্ত্রী যদিও বন্ধা, আমিও যদিও বার্ধক্য বয়সে উপনীত হয়েছি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আনসিজনে ফল মারিয়ামকে দিতে পারে, তাহলে আমার বার্ধক্য বয়সের ফল উনি আমার সন্তান নামক ফল কেন তিনি দিতে পারবেন না? হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কঠিন বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে আবেদন করে ফেললেন, আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে সন্তান দিন, যদিও আমার সন্তানের বয়স নাই, সন্তান হওয়ার আমার বয়স নাই, আমার স্ত্রীরও বন্ধা, কিন্তু তোমার কাছে সবকিছুই সহজ, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 100% আল্লাহর প্রতি বিশ্বাস করে, তার ক্ষমতার প্রতি বিশ্বাস করে যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জোর করে তাকে দাবি করলেন, আল্লাহ রাব্বুল আলামিনও তাকে সুসংবাদ জানালেন। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। সে মিহরাবে সালাত পড়তেছে, নামাজ পড়তেছে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা দূত এসে তাকে সুসংবাদ দিচ্ছেন। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। জাকারিয়া, তোমার আবেদন কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। আজকে আমাদের নিঃসন্তানরা, আজকে আমাদের যাদের নাতিপুতা হচ্ছে না, আজকে আমাদের যাদের নাতি নাতনি হচ্ছে না, আমরা আল্লাহর কাছে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দৃঢ় প্রত্যয় করে আল্লাহর কাছে না চেয়ে আমরা চলে যাচ্ছি বিভিন্ন আল্লাহর কাছে না চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যারা শিরক হয়, যেখানে গেলে শিরক হয়, যাদের কাছে গেলে শিরক হয়, যারা শিরকের আখড়া, ভান্ডার এবং গুদাম নিয়ে বসে আছে, তাদের কাছে যে সন্তান নাতিপুতা চাচ্ছে না, নাউযুবিল্লাহ মিন যালিক। অথচ তারা কি সন্তান নাতিপুতা দেওয়ার ক্ষমতা রাখে? ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া ইউসাল্লি ফিল মিহরাব, মালাইকাতু ওয়া হুয়া ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। এরপরে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সুসংবাদ পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে বলছে, আল্লাহ ইজআল লি আয়া, আমার স্ত্রী যে গর্ভপাত হয়েছে, গর্ভধারণ করেছে, এটা আমি বুঝবো কি করে? আমাকে একটু বোঝার ব্যবস্থা করে দেন। আমার স্ত্রী তো বন্ধ ছিল, আমিও তো বার্ধক্য বয়স, এরপরে যে তুমি মারিয়ামের মতো আনসিজনের ফলে সুসংবাদ দিলে, তা আমার স্ত্রী যে সত্যিকার এসে যে গর্ভধারণ হয়েছে, এটা আমি কি করে বুঝবো? আমাকে বোঝার ব্যবস্থা করে দেন। ক্বালা রাব্বি ইজআল লি আয়া। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আমাকে একটা নিদর্শন, আমাকে একটা আলামত আমাকে জানান, যার মাধ্যমে আমি বুঝবো যে আমার স্ত্রী সত্যি সন্তান পেটে ধারণ করেছে। ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা তখন আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন যে এটার প্রতীক, নিদর্শন, প্রমাণ হলো যে তোমাকে যদি বাকশক্তি আমি দিয়েছি, কিন্তু তুমি 3 দিন পর্যন্ত তুমি যতই চেষ্টা করো, তুমি 3 দিন, ওই 3 দিনের আগে এবং পরে স্বাভাবিক কথা বলতে পারবে, কিন্তু ওই 3 দিন তুমি তোমার মুখ থেকে কোনো কথা বের করতে পারবে না। আল্লাহ ইজআল লি আয়া ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন, যে 3 দিন, এই যে আমি যেটা আমার আজকে আলোচ্য বিষয় টপিক, যে সালাসা সংখ্যা কোরআন ও হাদিসে বিভিন্নভাবে বিভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে উল্লেখ করেছেন।